যেদিন ঈদে মিলাদ النবি হয় সেইদিন ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়া নবী সালাম আলাইকা বলে না আপনি পৃথিবীর যে কোনো ধর্মকে যদি ধ্বংস করতে চান তো সেটাকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেমন কথার কথা আপনি ভাবতেছেন আমি হিন্দু ধর্মকে ধ্বংস করে দেব তো হিন্দু ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেইদিন দুর্গা পূজা হবে সেইদিন হিন্দুরা আসবে দুর্গা পূজা নাই হিন্দুরাও নাই তার মানে হিন্দু ধর্ম কি শেষ খ্রিস্টান ধর্মকে শেষ করতে চান খ্রিস্টান ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেই দিন শুধু বড়দিন হবে ঈসা আলাইহ সালামের জন্মদিন হবে সেই দিন মানুষজন গির্জায় আসবে জন্মদিন শেষ গির্জাও খালি কথা মনে হয় বুঝাতে পারলাম না ঠিক ইসলামকে যদি ধ্বংস করতে চান তো ইসলামকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন কিভাবে যেই দিন শুধু সবে বরাত হবে সেই দিন মসজিদ ভর্তি সবে বরাত শেষ মুসল্লিও নাই আছে না নাই যেই দিন ঈদে ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে বলে না অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না আমি তাদেরকে বলতে চাই হে ভাই তোমরা যারা ইয়ানাবি সালাম আলাইকা পড়ো তারা একবার আল্লাহ তার রাসুলকে কিভাবে ডেকেছে একবার তো দেখো সারা কোরআন একবার তো খুলে দেখো এই সমগ্র কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন ইয়া জাকারিয়া জাকারিয়ার নাম ধরে ডেকেছেন ইয়া ইব্রাহিম ইব্রাহিম আলহ সালামের নাম ধরে ডেকেছেন কিন্তু যখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন তখন বলছেন ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিক আই ইউহাননবী আপনারা তাশাহুদে পড়েন না আইয়ুহান্নাবী না তাশাহুদে ইয়ানাবি আছে তাশাহুদে কি আছে আইয়ুহান্নাবী আছে তাহলে ইয়ানাবি আর আইয়ুহাননাবীর মধ্যে পার্থক্য কি আমি আপনাকে বললাম এ আবদুল্লাহ এ আহমাদ এই ডাকের মধ্যে কোনো সম্মান আছে কোনো সম্মান নেই আপনি প্রধানমন্ত্রীকে ডাকতেছেন মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য বিচারপতি সম্মানিত জনাব অমুক অমুক ডাকেন না তো আল্লাহ সুবহান যখন তার নাবিকে ডাকতেছে তখন বলতেছে নবী হে মাননীয় নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী হে সম্মানিত নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম নামটাও আল্লাহ নেন জাস্ট হে সম্মানিত হে মহামান্য নবী বলে ডেকেছেন আর সেই জায়গায় তারা বলছে ইয়া নাবি মানে এই মোহাম্মদ ইয়া নাবি মানে এই মোহাম্মদ নজ্লা আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসুলের আশেক হে ভাই আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রাসুলের আশেখির নামে আল্লাহ রাসুলকে অপমান করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে ঈদে মিলাদুল্লবী একটা অনুষ্ঠান এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম ঈদে মিলাদুলনবী শেষ ইসলামা শেষ